দাদু, আজব গ্রামটা কোথায়?
গুজব শুনেছেন আপনি? কি গুজব? না তো বাবু, আমি কিছু গুজব শুনিনি, আমি জানি না।
আরে আজব গ্রাম, আজব গ্রামের কথা বলছি যে, গুজব নয়, আজব গ্রাম, ওটা কোথায়?
হ্যাঁ, তোমরা ক্যারাম খেলবে তো যাও ক্যারাম খেলবে, আমাকে কেন ঘিরেছো? তো বাবু বেশ সময় নষ্ট করছো আমার। কি বলছো ভালো করে বলো দিনি, খেরে কথা কও, খেরে।
আরে কের পাল্লায় পড়লাম রে। এ বুঝা ওকে, তোরা বুঝা।
আরে দাদু, আমরা সরকারের তরফ থেকে এসেছি, গ্রামের নাম জানছি।
হ্যাঁ, তরকারি? কি তরকারি? আরে এর তো আজব মশাই বাবু, তরকারি রান্না তো বাড়ি যাও না, এখানে রাস্তায় কি তরকারি রান্না? তোর তোমাদের সঙ্গে বকে আমার সময় নষ্ট।
আপনারা থামুন। দাদু, আপনি কি একটু কানে বেশি শুনেন?
হ্যাঁ, গুনেন? কি গুনবো, আমার অত সময় নেই বাবু গুনার, তোমরা থাকো, আমি চললাম।
স্যার, আমরা মনে হয় ভুল ঠিকানায় চলে আসছি, চলুন ফিরে।
না রে, তোরা থাম না। তোরা গ্রামটার নাম শুনিস? আজব গ্রাম। মানুষগুলোও দেখেছি কেমন আজব সব।
কথাটা ভাববার আছে।
হ্যাঁ, ঠিক জায়গায় আছি। স্যারেরা কি বলেছিল, এখানে মানুষরা এইরকমই। চল সামনে যেয়ে দেখি।
চলুন।
চল। বাড়িতে কেউ আছেন? বাড়িতে কেউ আছেন? বেরিয়ে আসবেন তো।
হ্যাঁ দাদা, কিছু বলছেন?
বলছিলাম বলতে আমরা ওই সরকার থেকে সার্ভে করতে আসছিলাম। আপনার বাড়িতে কজন মেম্বার আছে একটু বলুন তো।
চেম্বার? না তো বাবু, আমার চেম্বার লাগবে না, আমার চেম্বার আছে।
আরে দাদা, চেম্বার না, চেম্বার না, মেম্বার, মেম্বার। আপনার বাড়িতে জনসংখ্যা কতজন আছে?
মরার আশঙ্কা? আমি আবার কি করলাম, আমার মরার আশঙ্কা হয়েছে এখনই? কি উল্টো পাল্টা বকছেন আপনি?
ধ্যাৎ, আজকে কোনো সার্ভে টার্ভে কিছু হবে না, চলুন বাড়ি চলুন।
হ্যাঁ চলুন
চলুন চলুন।
দাদা, তিনটা চা দেবেন তো? বস।
কি ও, কি চা খাবেন?
চা?
রং চা না দুধ চা?
দুধ চাই দেন।
আচ্ছা ঠিক আছে।
এই নাও চা।
এ রং চা কেন দিয়েছেন? দুধ চা বললাম যে।
সেটাই।
লুচ্চা? আমি লুচ্চা হতে পারবো না, তুই লুচ্চা।
আরে দাদা, লুচ্চা না, লুচ্চা না, দুধ চা বলছি, দুধ চা।
হ্যাঁ ভাই, আপনাদের গ্রামের মানুষের বোঝান না একটু, কি কি শুনছে।
দাদা বিস্কুট চেয়েছে, বিস্কুট।
বিষ খাবো? আমি কেন বিষ খাবো? তুই খা না এদের সাথে বিষ। এ ভাই আয় তো, তুই তুই একটু বুঝিয়ে দিবি, তুই তো একটু এই গ্রামে ভালো শুনিস। আই এরা কি বলছে আমাকে একটু বুঝিয়ে দে তো। ও ও উ উ উ। আমাকে মারবো বলছে? হ্যাঁ দাঁড়া রে, আজকে এদেরকে জপে দেবো।
ও চাচি, চাচি,
হ্যাঁ, কি হয়েছে বলুন?
চাচি আমরা সার্ভে করতে আসছি, আপনার আধার লিঙ্ক হয়েছে? নাহলে আসুন আমরা করে দিচ্ছি।
কি বললে? আমার ভাতার লাগবে? দাঁড়া, আমার ভাতার আছে, ডেকে দিচ্ছি, দাঁড়া। ওই গো, একটু এদিকে শোনো তো। কেরা তোরা?
السلام عليكم.
তোরা ওই জন্যেই আমার বাড়ির অ্যাড্রেস আনছিলি? হ্যাঁ, তোরা আমার বউয়ের সঙ্গে ওই শালার পর শালারা, শালার পর শালারা।
আর বেঁচে থাকলে সার্ভে করবো নি রে, এ আজব গ্রাম থেকে আগে বেরে।